চিঠি লেখার পাঠ তো এখন উঠেই গেছে। আজ শোনাবো স্বরচিত একটি ছোট্ট চিঠি। কেমন লাগলো জানাবে। শুরু করি। প্রিয় অরণ্য, কথা হয়নি তোমার সাথে অনেক দিন। কথা তো আজকাল মুঠো ফোনেই বলা যায়, কিন্তু মনের কথা লেখার আখরে চিঠিতে সাজিয়ে প্রকাশ করার মজাই আলাদা। সেটা মুঠোফোনে বন্দি ছেলেমেয়েরা কখনোই অনুভব করতে পারবে না। আজ একটা প্রয়োজনে কিছু দূর যেতে হয়েছিল। দেখলাম কত কিছু। গ্রামের ভেতর দিয়ে সড়ক পথে চলতে চলতে গাড়ির জানলা দিয়ে চিলতে চিলতে জলছবি গ্রামীণ জীবনের। দুপুরের রান্না সেরে কেউ দাঁড়িয়ে রাস্তার মানুষ চলাচল দেখছে, কেউ বা ঝোপ জঙ্গল থেকে কেটে নিয়ে আসা ডালপাতা মেলে দিচ্ছে অর্ধেক পথ জুড়ে। গাড়ির চাকায় পিষ্ট হয়ে রোদে শুকিয়ে তৈরি হবে সেগুলো থেকে খড়ির উনুনের জ্বালানি। কেউ বা ব্যস্ততার সাথে পুকুর ঘাটে বা রাস্তার পাশের নলকূপের জলে এঁটো বাসন ধুয়ে নিচ্ছে। ক্ষেতের মাঝে জল থই থই, নালা পুকুর কানায় কানায় ভরা। বর্ষা এবার অকুলান নয়, উদার হস্তে বিলিয়েছে জল। কদিন পরে ধানের চারা বসবে মাঠে, অনেক মাঠে বসেও গেছে। তোমার আমার সবার খাবার কাঁচামাল তৈরি হবে মাঠে। কোথাও আবার গরু ছাগল চড়তে দিয়ে জিরিয়ে নিচ্ছে খেজুর গাছের ছায়ায় রাখাল। চোখ জোড়ানো সবুজ, মাঝে মাঝে নীল আকাশ, আর তার গায়ে গা লাগিয়ে বাদল কালো অবুঝ। কখনো নামছে টুপুর টাপুর, কখনো ঝড় ঝরিয়ে। মুঠোফোনে তোমার কথাও শুনতে পেতাম সাথে সাথেই। এখন কেবল লিখেই চলেছি একতরফা। তবুও ভালো, পত্র পেলে পত্র দিও, থাকবো অপেক্ষাতে। তোমার কাছেও মেঘ কি গেছে জলের কণা বয়ে নিয়ে? তুমিও কি আকাশ দেখো উজ্জ্বল নীল, বাদল কালো, সোনালি রোদ বৃষ্টি মাখা? আছো কেমন? লেখাজোখা এখনো কি পড়ে মনে আমার খামখেয়ালিপনা? ভালো আছি, ভালো থেকো।
পত্রে লেখা বৃষ্টি দিয়ে ধুয়ে দিও অপেক্ষাটা। এক চিলতে সবুজ নীলে উড়িয়ে দিও কিছু আখর বর্ণমালার বর্ণ খুঁজে। আজকে ইতি লেখালেখির, ফিরবো আবার সময় হলেই পত্র লেখার। ফিরবো আবার নিশ্চিত, দেখো ফিরবো আবার। ইতি তোমার রাকা। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দিও। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। এবং যারা নতুন এলে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। সবার জন্য রইল শুভেচ্ছা। ভালো থেকো সবাই। আজ আসি।